বলছি 125 কোটি টাকা দিয়ে Babri Masjid করে জাতির কি লাভ হবে? তার জন্য বেলডাঙ্গাতে একটা উন্নত মানের হসপিটাল তৈরি করা হোক, একটা শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করা হোক। তবে উনি যেটা করতে চাইছেন এটা আমি বলবো সম্পূর্ণ রাজনৈতিক একটি গেম। উনি মসজিদের পাশাপাশি হসপিটাল করবেন, স্কুল করবেন, একটা পার্ক তৈরি করবেন। আমি মনে করব প্রথমে হসপিটালটা হোক, তারপর স্কুলটা হোক। সেখানে অজস্র মানুষ আসবে, তার ছাত্র পড়বে, গার্জেনরা আসবে, চিকিৎসার জন্য বিভিন্ন জায়গা থেকে লোক আসবে, তাদের নামাজ পড়ার প্রয়োজনে তখন মসজিদটা করুক।
ঠিক ঠিক।
এখন নামাজ পড়ার প্রয়োজনে তো মসজিদের দরকার নেই। আমার বক্তব্য হচ্ছে উনি বলছেন আমি স্কুল করব, উনি বলছেন যে আমি ওখানে চিকিৎসার ব্যবস্থা করব। তো ওখানে বড় যদি একটা হসপিটাল করে, চিকিৎসার জন্য সারা বাংলা থেকে লোক আসবে, একটা লোক সমাগম হবে। স্কুল করলে ছাত্ররা থাকবে, তার গার্জেনরা আসবে বা ছাত্রদের প্রয়োজন, তখন একটা মসজিদ করা যেতে পারে। প্রথমে এইগুলো হোক, তারপর মসজিদের কথা ভাবুক।
ঠিক।
6 ডিসেম্বর এলাকার মানুষকে কি বার্তা দেবেন?
6 ডিসেম্বর আমি এতটুকু আমার পক্ষ থেকে বলবো যে দেখুন, রাজনৈতিক গেম আপনারা কেউ দেখতে যেতে পারেন, তবে যে এইটার ব্যাপারে উৎসাহ দেবেন যে Babri Masjid আমাদের হোক, আমি তো বলবো এটা বুদ্ধিমানদের পরিচয় হবে না। এমনি হুমায়ুন কবির সাহেবকে দেখতে যাবেন আলাদা বিষয়, এমনি যে ওই মসজিদের জন্য উদ্বুদ্ধ করতে হবে এটা নয়। আমি বলছি আমাদের Babri Masjid ভেঙে দেওয়া হয়েছে, আমরা পুনরায় হুমায়ুন কবির সাহেব প্রস্তাব দিচ্ছেন বেলডাঙ্গাতে Babri Masjid করব। আজকে একজন বিজেপির নেতা বহরমপুরে রাম মন্দিরের প্রস্তাব দিয়েছেন, ভালো করে বুঝবেন। তাহলে বহরমপুর থেকে বেলডাঙ্গার ডিস্টেন্স খুবই নিকট, নিকট 18 কিলোমিটার ডিস্টেন্স। তা আমি বলছি যে এই ডিস্টেন্সে যদি রাম মন্দির হয়, আবার যদি Babri Masjid হয়, তো ফের আবার আমরা ঝামেলাকে নিয়ে চলে এলাম। যেটা ছিল ফয়জালাবাদে বাবরি মসজিদের ঝামেলা, সেটা আবার বেলডাঙ্গাতে হবে।
এর ফল আমাদের ছেলেরা ভোগ করবে।
এর ফল আমার ছেলেরা ভোগ করবে। আর আপনারা জানেন যে কিছুদিন আগে বেলডাঙ্গাতে একটা সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছিল, তখন হুমায়ুন সাহেব কোথায় ছিলেন? কখন ছিলেন তিনি? বেলডাঙ্গাতে এখনো পর্যন্ত রেল লাইন ওভারব্রিজটা হলো না। হ্যাঁ, এর জন্য ওনার কি দাবি ছিল? বেলডাঙ্গাতে অজস্র শ্রমিকরা তারা বাইরে কাজে যাচ্ছে, উনি রাজনৈতিক দায়িত্ব থাকার পরে বহরমপুরে বেলডাঙ্গাতে কটা শ্রমিকদের কর্মসংস্থান করেছেন? এগুলো আগে দেখাক।
কটা খোঁজ নেই।
হ্যাঁ, বরং এখানে Babri Masjid হওয়া মানে আমাদের মুর্শিদাবাদের যে সমস্ত গরিব মানুষেরা বাইরে ঘাটে শ্রমের কাজে যাচ্ছে বা শ্রমিক হিসাবে যাচ্ছে, তারা সেখানে মুর্শিদাবাদ নাম শুনলেই মার খাবে।
ঠিক ঠিক।
আর আমার 70% বাইরে থাকে।
হচ্ছে না? হচ্ছে। এইটা যা করছে মুর্শিদাবাদকে এক সর্বনাশ করার পরিকল্পনা করছেন তিনি রাজনৈতিকভাবে।
ঠিক।
ওই জন্য আমি ব্যক্তিগতভাবে একদমই সমর্থন করি না এটা।
এটা সম্পূর্ণ রাজনীতি মনে করেন আপনি?
আমি ব্যক্তিগতভাবে আমি সম্পূর্ণটাই রাজনীতি মনে করি। তাছাড়া ওনার মাথাতে ভূত চাপলো কি করে যে Babri Masjid করতে হবে?
আবার 6 তারিখে, এতদিন তিনি মুর্শিদাবাদের মুসলিমদের জন্য একটা স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি কিছু করেছেন, তার প্রমাণ করুন।
দেখো ভাই, আমি এতদিন ভিডিও বানিয়েছি একটু অন্যরকম, তো আজকে ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। কে বলেছে ভাই বলো তো আমাদের রাজ্যে বা আমাদের দেশে শিক্ষিত মুসলিম নেই? আছে, প্রচুর আছে। আমার চেনা জানা অনেক শিক্ষিত মুসলিম, তার মধ্যে এই আজকে ফার্স্ট টাইম দেখলাম যে এই দাদাকে, ইনিও কিন্তু শিক্ষিত, যে পেটের মধ্যে বিদ্যার আচর একটু আছে ভাই, ঠিক আছে? পেটের মধ্যে কিছু কিছু মুসলিম আছে যারা স্কুলে যায় না, পড়াশুনো করে না, ছোটোবেলা থেকে রাজমিস্ত্রি কাজ করে আর বিড়ি ফুঁকে, বিড়ি ফুঁকতে ফুঁকতে তারা এবার এই বিভিন্ন জলসা ফলসায় যায়, জলসা ফলসায় বিভিন্ন মৌলবীরা যা বলে ওরা তাই নাচানাচি করে, হ্যাঁ এটা হবে সেটা হবে, হ্যান হবে ত্যান হবে। দেখো ধর্মের আমি একটা ঘটনা তোমাদেরকে বলি। আমি রিসেন্টলি কিছুদিন আগে আমি বাংলাদেশে এক মুসলিমের সঙ্গে কন্ট্যাক্ট করি, কারণ আমার ভিডিওর কিছু থাম্বনেল বানাতে হবে, শ্রীকৃষ্ণকে দেখাতে হবে, ঠিক আছে? আমি তোমার সঙ্গে এই গল্পটা শেয়ার করছি, ঠিক আছে? ও কিছুতেই করবে না, বলছে না আমি সব করে দেবো, কিন্তু এই ঠাকুর ভগবানের ছবিটা আমি দেখবো না, ঠিক আছে? আমি বললাম কেন ভাই, সমস্যা কি, কি কারণ? আমি তোর জন্য তোমাকে পারিশ্রমিক টাকাটা দিচ্ছি। বলছে না দাদা, তুমি আমাকে টাকা দাও কি না দাও সেটা তোমার ব্যাপার, কিন্তু আমি ঠাকুরের কোনো ছবি থাম্বনেলে বসাতে পারবো না। আমি বললাম কেন ভাই, কি কারণ? বলছে ঠাকুরের ছবি থাম্বনেলে বসানো মানে কি, ঠাকুরকে আমি প্রমোট করছি, তোমার থ্রু হাজার হাজার লোক এই ঠাকুরটাকে দেখবে, ঠিক আছে? তারপর বলছে যে তখন কি হবে, তখন ওইখানে আমার গুনাহ হবে। কি গুনাহ হবে? আমি ঠাকুরের ছবিটা, মানে আমি ঠাকুরের ছবিটা থাম্বনেলে বসালাম মানে ঠাকুরকে প্রমোট করলাম, মানে এইভাবে বলে আমি 2 মিনিট মাথাটা চুলকালাম। আমি না, আমি ওকে তখন জিজ্ঞেস করলাম, এই ভাই তুই কি মাদ্রাসায় এসে পড়েছিস? বলছে না আমি মাদ্রাসা পড়িনি। আমি সত্যি কথা বল, তুই মাদ্রাসা পড়েছিস মনে হয়, মাদ্রাসায় এরকম শেখানো হয় তাই না, মাদ্রাসা পড়েছিস? বলছে না। আমার বলছি দেখো দাদা, তোমার ধর্ম তোমার কাছে, আমি ওকে তারপরে কয়েকটা আমাদের ধর্ম নিয়ে এক্সাম্পল দিলাম। আমি বললাম যে আমাদের ধর্মে তো অনেক কিছু বারণ আছে, তোর ধর্ম তো সেটা করে, তাহলে সেটা কি তোরা মরে গেছিস? বা তোর ধর্ম তো অনেক কিছু বারণ আছে, সেটা বা অন্য ধর্ম করে, তাহলে কি তারা মরে গেছে? মরে তো যায়নি। তো এত কুসংস্কারে ঢাকা কেন তুই? আমি অনেকবার বোঝানোর চেষ্টা করলাম, বুঝলোই না, ও বুঝলোই না। ও আমাকে বললো না দাদা আমি ঠাকুরকে প্রমোট করতে পারবো না, আমাকে সরি। আমি বললাম এই ঠিক আছে রাখ, তোর কাজ করতে হবে না। আমি একে ডাইরেক্ট রেখে ফোনটাকে কেটে দিয়েছি, ফোনটা কেটে দিয়েছি। তারপর ওর সঙ্গে আর তারপরে আর কোনো কথা, কোনো রকম কোনো কথাই হয়নি আমার তারপরে। তো এটাই হলো আমরা যে কিছু কিছু অন্ধভক্ত, অন্ধভক্তিত্ব চাদরে, সে সব ধর্মের ক্ষেত্রে হতে পারে, কিন্তু এটা মুসলিম ধর্মের ক্ষেত্রে একটু বেশি দেখা যায়, বেশি দেখা যায়। ভাই আমরাও কিন্তু ঠাকুরকে ভগবানকে মানি, শ্রদ্ধা করি, ভালোবাসা করি, কিন্তু আমরা অন্ধভক্ত না যে কেউ এসে একটু তিলক পরে দেবে, বলবে নে এবার তোর এই হয়ে যাবে সেই হয়ে যাবে, দে 500 টাকা বা দে কিছু দক্ষিণা দে। আমরা একদম ওরতে না, আমরা ভগবানকে ভালোবাসি, ভগবানকে বিশ্বাস করি। আমরা কোনো ভণ্ড সাধুদের বিশ্বাস করি না, ভণ্ডামি বিশ্বাস করি না ভাই। সাধু বলবো না, সব সাধুর ভণ্ডামি হয় না, মানে ভণ্ডদের বিশ্বাস করি না। তেমন এরকম আছে এদের মুসলিম ধর্ম কিছু মৌলবী আছে যারা অশিক্ষিত, মানে অশিক্ষিত মানে বিভৎস পরিমাণ অশিক্ষিত। সেই অশিক্ষিতগুলো কি করে, তারা ওই যে বিড়ি ফোকা মালগুলোকে যারা স্কুলে যায় না, ছোটবেলা থেকে লুঙ্গি পরে সেন্টারিং কাজে চলে যায়, তো ছোটবেলা থেকে একদম মনে করো হাঁটতে চলতে শিখে তখন থেকে সেন্টারিং কাজ স্টার্ট করে। সেই অশিক্ষিতগুলো মাঝে মাঝে জলসাতে যায় না, ওই জলসাতে কিছু কিছু মৌলবী আছে যারা এতটাই জঘন্য নোংরা, তারা এমন করে ওদেরকে শিক্ষা দেয়। এক জলসায় এক মৌলবী বলছে যে নিজের বউকে না বলে নিজের মেয়ের ড্যাশের মধ্যে ড্যাশ করে দাও। দেখাবো একদিন ওই ভিডিওটা তোমাদেরকে দেখাবো, ভিডিওটা যদি আমি আবার ফিরে পাই ভিডিওটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। এরকম নোংরা কিছু কিছু অশিক্ষিতগুলো, শিক্ষিত বলবো না অশিক্ষিত বলবো জানি না, এরকম নোংরা মৌলবী কিন্তু আমাদের বাংলা তথা ওয়েস্ট বেঙ্গলের মতো জায়গা প্রচুর আছে। তবে এই সব মৌলবীর মধ্যে এনাকে ডিফারেন্ট, বাট আরও বাংলার মধ্যে অনেক মুসলিম আছে, যেসব মুসলিমদের আমি পার্সোনালি ফ্যান ভাই, আমি ফ্যান, তাদের মধ্যে শিক্ষা আছে। যেমন এনার মধ্যে শিক্ষা আছে, এনার নাম কি আমি জানি না, তবে এনার মধ্যে কিন্তু শিক্ষা আছে ভাই, বোঝা যাচ্ছে ওনার কথা শুনে। কারণ উনি যে কথাগুলো বলছে একদম খারাপ কথা বলেনি। যে আজকে বেলডাঙ্গার মতন জায়গায় কয়েকদিন আগে সত্যি তো ওই যে ঘটনাটা হলো না, বেলডাঙ্গায় একটা হিন্দু রাখবো না, হলো না কয়েকদিন আগে একটা ঘটনা, সেই ঘটনা কিন্তু ওইখানেই Humayun Kabir বলছে Babri Masjid করবে। হ্যাঁ ভাই, Babri Masjid Humayun Kabir করে, হুমায়ুন কবিরকে তো আর বাইরে বাইরে কাজ করে খেতে হয় না, বাইরে বাইরে কাজ করে যারা সাধারণ ওই বিড়িখোরগুলো, সাধারণ খুবই দরিদ্র, যাদের দিন আনে দিন খায়, তারা বাইরে বাইরে সেন্ট্রিং কাজ করতে যাবে। সত্যি তো তারা ওখানে গেলে তো কেলান খাবে। যখন তোর বাড়ি কোথায় রে, এই তো বিভিন্ন জায়গা তো হচ্ছে। এই কথা খারাপ বলেনি কিন্তু, একটা কথা খারাপ বলেনি যে তোর বাড়ি কোথায়, যখন শুধু মুর্শিদাবাদ, এইবার তারপর তুই তোর দেখালো তোর বাড়িতে তোর বডিটাও আসলো না, কি হবে ভাই তখন তোর? আজকে সত্যি তো Humayun Kabir মুর্শিদাবাদকে যে শেষ করার চেষ্টা করছে, এটা না স্বীকার করার কোনো জায়গা নেই। বলো না, সব মুসলিমরা অশিক্ষিত হতে পারে না, সব মুসলিম অশিক্ষিত, শিক্ষিত সবার মধ্যে আছে। সে এই যে শিক্ষিত মুসলিম দেখা যাচ্ছে। তবে নওশাদ সিদ্দিকী বলেছে যে যেদিনকে Babri Masjid উদ্বোধনের কথা, সে তারপরে উনি কিছু বক্তব্য দেয়, সেই বক্তব্যটা আমি শোনার খুব আগ্রহে আছি, আশায় আছি, শুনবো যে উনি কি বলে ওই দিনকে। আমার মনে হয় উনিও এরকম কিছু শিক্ষামূলক বক্তব্য দেবে। উনি আংবাংচাং বক্তব্য দেওয়ার ছেলে না। নওশাদ সিদ্দিকী আমি পার্সোনালি অনেক বড় ফ্যান ভাই, তাই উনি আনবাংচাং বক্তব্য দেবে না, আমার বিশ্বাস উনি একটা শিক্ষামূলক কোনো বক্তব্য আশা করা যায় দেবে। তো তোমরা বলবে যে আজকে এনার যে বক্তব্য, সত্যি তো উনি বলেছে যে হ্যাঁ Babri Masjid তো ভালো কথা, তো মসজিদ তো যেখানে Babri Masjid হওয়ার কথা ছিল সেই কাছে একটা মসজিদ আছে, ঠিক আছে। তা বলছে এখানে তো Babri Masjid হওয়া যাবে না, কাছে একটা মসজিদ আমার এখানে, এখানেই নামাজ পড়তে গেলে হাজার হাজার লোক গেলে এখানেই নামাজ পড়তে পারে, এমনি মসজিদ ফাঁকা পড়ে থাকে, নামাজ পড়ার লোক নেই, আবার এখানে একটা মসজিদ করবে নাকি? এটা কিছুই না, এটা সব পলিটিক্স, সব পলিটিক্স। ওই Babri মসজিদটা করবে, Babri Masjid করে তারপর উনি চেষ্টা করবে ওইখানকার একটা বড়সড় মাথা হতে, বড়সড় মুখ্যমন্ত্রী পরে বলবে যে আমি একটা এখানকার এমপি হব, এমএলএ হবো, বা কিছু একটা উনি দাবি দাবি করে বসবে, বিশাল কিছু দাবি করে বসবে। তখন ওই আবার এটাও তো সত্যি কথা যে ধর্মস্থান মানে ধান্দাবাজি, এখান থেকে একটা ভালো মোটা টাকা ধান্দা আসবে, ধর্মীয় স্থান মানে তো ধান্দা। Babri Masjid এটা যদি বাবরের নামে করা যায় তাহলে বাপরে বাপ, সারা বিশ্বের থেকে লোক আসবে এখানে, আসবে না? এই যে মুসলিম লোকটা যে কথাগুলো বলেছে, বলছে যে এখানে একটা হসপিটাল হোক, সত্যি তো একটা হসপিটাল হোক, একটা ডাক্তারখানা হোক, একটা শিক্ষিত শিক্ষার জায়গা হোক, একটা হসপিটাল হোক, ডাক্তারখানা হোক, তাহলে তো ভালো হয় না? এবার সেইখানে দাঁড়িয়ে ঠিক 30 কিলোমিটার দূরে নিয়ে আবার কোনো এক বিজেপি নেতা বলছে রাম মন্দির তৈরি হবে। ভাই সত্যি তো যে আজকে এনরা সেই বিষয়টা তো ভোগ করবে না, কিন্তু করতেও পারে ভাই, এনরাও করতে পারে সেই বিষয়টা ভোগ। সে ওই ঝামেলা আবার এখানে টেনে আনা, উনি কথা একটা কথা উনি বেলিগাল বলেছে, একটা কথা ভুল বলেছে না, একটা কথাও বেলিগাল বলেছে, একদম যা করা কথা বলেছে প্রত্যেকটা কথা রাইট অ্যান্ড রাইট, সবগুলো কথা ঠিক বলেছে। আজকে যদি রাম মন্দির Babri Masjid পাশাপাশি থাকে, ঝামেলা যে এরপরে হবে না বা এই পূর্বপুরুষরা ওখানে যে কাটাকাটি মারামারি হবে না তার কি গ্যারান্টি আছে? এমনিতে নাই তাতেই ঝামেলা, আর হলে যে কি পরিমাণে ঝামেলা হবে বুঝতে পারছো তোমরা? আর আজকে এখানে যে শ্রমিক যারা রাজমিস্ত্রির কাজ সবই তো বাইরে বাইরে, কেরালা, ব্যাঙ্গালোর, মুম্বাই, চেন্নাই সব জায়গা যায়। যখন শুনবে কোথায় রে বাড়ি তোর, মুর্শিদাবাদে, এই এটাকে তোল, চল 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 জঙ্গলে নিয়ে চল, আচ্ছা করে কেলাবে। হচ্ছে না? এই কয়দিন আগে হলো না, এই যে কয়দিন আগে যে এই ঘটনাটা হলো বেলডাঙ্গার ঘটনা, এক হিন্দু বে নেই রাখেঙ্গে, তারপরে হয়নি বিভিন্ন জায়গায় ফেরিওয়ালা ফেরি করতে যেতে পারেনি, রাজমিস্ত্রির কাজে যারা গেছে তারা ধরে ধরে কেলিয়েছে। ভুলে গেছে তারা? ভুলে যায়নি। আবার এখানে বাবরি বন্ধ হচ্ছে, এখানে তো এই বিষয়টা এখন বাংলায় তো ছড়িয়ে গেছে। তাহলে ভাবো এখনও যদি রাজমিস্ত্রিরা ওইখানে বাইরে বাইরে কাজে যায় তারা কি কেলান খাবে না? সব জায়গায় তো বাঙালি থাকে না, আমাদের মতন তো ঘুমান্ত বাঙালি থাকে না যে আমরা ঘুমিয়ে থাকবো, এরকম থাকে না সব জায়গায়। ইউপি, বিহার, মুম্বাই, দিল্লি, চেন্নাই, গুজরাট, ম্যাড্রাস, এইসব জায়গা না আমাদের মতন না লোক থাকে না যে হোক না যা ইচ্ছে হোক আমার থাপ্পড় দিল দিল অসুবিধা নাই, খেলাম, হ্যাঁ ঠিক আছে দাদা ভুল হয়ে গেছে ক্ষমা করে দাও। এখানকার লোকরা ছেড়ে দেবে না, এখানকার ঘুষিটা মারবে, ওই ব্যাঙ্গালোরে গিয়ে ঘাটা লাগবে। হয়েছিল না কয়দিন আগে হিন্দুদের এখানকার ওই বলেছিল না এক ভি হিন্দু নেই রাখেঙ্গে, মোথাবাড়ি মেয়ে এক হিন্দু নেই রাখেঙ্গে বলেছিল না? সেই ব্যথাটা এখানকার বাঙালিরা পায়নি, সেখানকার সেই ব্যথাটা পেয়েছে সেই মুম্বাই, চেন্নাই, গুজরাট, ইউপি, বিহার, এইখানকার বাঙালিরা কিন্তু এই ব্যথাটা ওইখানকার বাঙালিরা পেয়েছে। অথচ দেখো এইখানকার বাঙালিদেরকে বলেছে এক হিন্দু বি নেই রাখুন, একটা হিন্দু এখানে রাখবো না। তবে এখানকার বাঙালিদের কিন্তু কোনো ব্যথা লাগেনি, কিচ্ছু হয়নি, don't worry, কোনো ব্যাপার না এখানকার বাঙালিদের। আমরা নয় ঘুমিয়ে থাকি, বাইরের লোকরা তো ঘুমিয়ে না, আমরাও সনাতনী ধর্ম, আমরাও হিন্দু, ওরাও সনাতনী ধর্ম, ওরাও হিন্দু। তাই এখানকার যদি কিছু হয় আমরা জানি আমরা কিছু করতে পারবো না, আমরা ঘুমিয়ে থাকবো সারা জীবন, ওরা চুপচাপ থাকবে না। কারণ ওই যে আমাদের সঙ্গে ওদের কোথাও একটা কানেক্ট আছে, ওই হিন্দু ধর্ম কানেক্ট, এই জন্য ওরা চুপচাপ থাকবে না। এটা হাস্যকর হলো সত্য। তো চলো এবার দেখা যাক এই ভিডিওর কমেন্ট বক্সে একটু ঝাঁপিয়ে পড়ি, কারণ বিড়িখোররাও তো অনেক কমেন্ট করবে তাই না? যারা বিড়িখোর আছে, ওই কিছু লুঙ্গি পরা বিড়িখোর, তো বিড়িখোরদের কমেন্টগুলো একটু পড়ি দেখি এখানে কি ভালো মন্দ। এখানে বিশেষ করে এখানে একটা মুসলিম বক্তা তো, তাই এখানে মুসলিমরা বেশি কমেন্ট করবে। দেখা যাক এর মধ্যে কয়েকজন শিক্ষিত ভাই, কয়েকজন অশিক্ষিত ভাই। আমি বেশি না, 4-5টা কমেন্ট পড়বো, ঠিক আছে? এখানে হচ্ছে মমতা সাহেব, আপনি কি বিজেপি কাছে ঘুষ খেয়েছেন? রাজনীতিতে কি না হচ্ছে মুসলিমদেরকে আঘাতের দিন, দেখেছো? একজন পেয়ে গেছি, বলছে আপনি কি ঘুষ খেয়েছেন, বাবরি মসজিদের বিপক্ষে কথা বলছেন, আপনি কি বিজেপি জয়েন করলেন নাকি? এই যে পেয়ে গেছে একজন। কিন্তু এখানে এখন মুর্শিদাবাদ থেকে 26-এ তৃণমূল পুরোপুরি বিলীন হয়ে যাবে, তাই এটা তৃণমূলের মমতার প্ল্যান। কারণ মমতা ভালো মতো জানে বিধায়ক হুমায়ুন কবিরকে এমন হুঙ্কার জনিত বাক্য দিলে মুসলিম সম্প্রদায়ের এক করা সম্ভব। তারপরে মুর্শিদাবাদে অতি আকাঙ্ক্ষিত ইউনিভার্সিটি এখনও আধুরা, মুসলিম দরদি হলেও একটা মুসলিম ইউনিভার্সিটি করতে পারতো। দেখেছো এখানে অনেক বড় লিখেছে, এটা আমি আর পড়ছি না, প্রচুর বড়, তোমরা একটু পড়ে নাও ভাই, অনেক বড়, এটা পড়তে গেলে পরে কমেন্টগুলো পড়া যাবে না। এখানে বলছে হসপিটাল, স্কুল এসব তো সরকার করবে, তারপরে কিছু সরকারিভাবে পাবলিক ভাবে করলে তো ব্যবসায়ী পরিণত হবে। ধর্মীয় প্রতিষ্ঠান সমাজের টাকা দিয়েই হয়, জনগণের টাকাতেই হয়, ঠিক আছে। এখানে যে এরা হচ্ছে দালাল, দেখেছো এই লোকটা বলছে এরা হচ্ছে দালাল, ঠিক আছে। দেখেছো Babri Masjid ধরতে দিচ্ছে না ভাই, কষ্ট লাগছে এখানে। এই বক্তাকে বয়কট করা দরকার, দেখেছো। এখানে বলছে তুমি বন্ধ জলসায় গিয়ে উস্কানিমূলক বক্তব্য রেখে কত টাকা নিচ্ছ, তোমার ওই উস্কানিমূলক বক্তব্য দিয়ে টাকা নেওয়াটা তোমার ঠিক, নিজেরটা দেখো, তারপরে বড় বড় ডায়লগ মারবে। তুমি মুসলিম নয়, মুখে দাঁড়িয়ে রেখেছো, ওইটার জন্য মার খাওয়া থেকে বেঁচে যাচ্ছ মুসলিমদের হাতে, দেখেছো। এখানে লিখছে ও মাওলানা বিজেপির দালাল, এর কথা কেউ শুনবেন না। এখানে অনেক বড় বড় কমেন্ট রয়েছে, তবে বেশিরভাগই কিন্তু ভাই ওনার বিপক্ষে, ঠিক আছে। এখানে হচ্ছে এসকে তোর মাথা খারাপ হয়ে গেছে, তোকে বিজেপি নেতা কিনে নিয়েছে, দেখেছো। বললাম না এই যে কথাটা আমার ভাইদের হজম হবে না, আমার লুঙ্গি ভাইদের হজম হবে না, আমাদের লুঙ্গি কিছু বিড়িখোর ভাই আছে তাদের হজম হবে না। তো এই জন্য তারা বলছে যে এইকে বিরোধিতা করবে। তো ঠিক আছে, তোমরা যদি Babri Masjid করতে চাও করো, সমস্যা কিছু নেই। পরবর্তীকালে যদি কোনো রকম কোনো কিছু হয় সেই দায় হয়তো তোমরাই নেবে। কি করবো ভাই, তোমরাই নেবে না, তোমাদের রাজ্য সরকার তো তোমাদের, সবই তোমাদের। যাক বন্ধুরা, তোমরা জানাবে যে তোমাদের মতামত কি, অবশ্যই তোমাদের মূল্যবান মতামত তোমরা কমেন্ট বক্সে জানিয়ে যাও। তো নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। আজকে এখানে শেষ করছি। বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধানে থেকো, সেফ থেকো।